নিতাই চাঁদ এবং মহাপ্রভুর চরণে করুণা ভিক্ষা চাওয়া, দয়া ভিক্ষা চাওয়া। কবিগুরুর ভাষায়, তব দয়া দিয়ে হবে গো মোর জীবন ধুতে, নইলে কি আর পারবো তোমার চরণ ছুতে। প্রভু, তুমি যদি দয়া না করো, আমাদের কি সাধ্য? তাই এসো, আমরা সকলেই নিতাই চাঁদ এবং মহাপ্রভুর রাতুল চরণে প্রার্থনা করি, কলিযুগোচিত নিতাই গৌর ভজনে আমরা যেন নিমগ্ন থাকি। শ্রীমৎ রামদাস বাবাজি মহাশয় কি বলেছেন জানেন? শুনে রাখুন কথাটা। এই জগতে যত অশান্তি বিশৃঙ্খলা, তার মূলে নিতাই গৌরের আদর্শ বিস্মৃতি। তাদের আদর্শে হিন্দুও নাই, মুসলমানও নাই, সবাই হরির দাস, হরিদাসের সমাজ। হরিদাস কখনো যাননি জগন্নাথের মন্দিরে? গিয়েছেন? ইতিহাস বলছে। রূপ সনাতন কখনো যাননি জগন্নাথের মন্দিরে, কিন্তু তাদের মতো অমন বাঁধন কারো ছিল না। বাবাজি মহাশয়ের উক্তি। দেখবেন, রূপ সনাতন কখনো জগন্নাথ মন্দিরে ঢোকেন নাই, হরিদাসও কখনো ঢোকেন নাই। অথচ হরিদাস শ্রেষ্ঠ ভক্ত। চার যুগে এমন ভক্ত পাবেন না যাকে ভগবান কোলে করে নিয়ে নেচেছেন শেষকালে। একমাত্র একজনই হরিদাস ঠাকুর। তাই আমরা হয়ে গিয়েছি হরির দাস, হরিদাসের সমাজ। আমাদের এত অশান্তি বিশৃঙ্খলার মূল কারণ নিতাই গৌরের আদর্শ বিস্মৃতি। সকলেই আমরা প্রার্থনা করব আজকের মঙ্গলময় দিনে আমরা যেন পতিত পাবন নিতাই চাঁদ, প্রেমদাতা নিতাই চাঁদের শ্রীচরণে একটুখানি প্রেম ভিক্ষা চাই। পূর্ণকুম্ভ নিত্যানন্দ অবধূত রায়, ইচ্ছা ভরি পান কইল চৈতন্য তাহাই, ঢালিয়া ঢালিয়া খাই আর যতজন। আজকে আপনারা এসেছেন, ঢেলে ঢেলে খাচ্ছেন নিতাই চাঁদের সেই প্রেমের পূর্ণ কুম্ভ থেকে। একটুখানি প্রেম যদি ছিটিয়ে দেয়, আমাদের জীবন ধন্য হবে। ঢালিয়া ঢালিয়া খাই আর যতজন, প্রেমদাতা নিতাই চাঁদ পতিত পাবন। পতিত পাবন নিতাই চাঁদ এবং তার অভিন্ন তনু শ্রীমন মহাপ্রভুর রাতুল চরণে আমাদের এই প্রার্থনা, আমরা যেন সকলেই নিতাই গৌর ভাবনায় ভাবিত হয়ে দিকে দিকে নিতাই গৌর ভাবনাকে ছড়িয়ে দিই, প্রচার প্রসারে উত্তরণের পথ।